আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আবারও লাইভে চলে আসলাম ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে। ছেলে তো উঠে পড়েছিল, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বলছি দেখি তো হাতে এখনো অনেকটা সময় আছে, যেহেতু চারটে বাজে, ছেলেও উঠবে সেই পাঁচটা ছটার সাড়ে পাঁচটার মধ্যে। তাই বলছি তাহলে আরেকটু লাইভ না করি, বন্ধুদের সঙ্গে অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, তো তোমরা তাড়াতাড়ি ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। বলো কে কোথা থেকে দেখছো আমার লাইভ? আমার লাইভ দেখতে অসুবিধা হচ্ছে না তো? অনেক দিন পরে লাইভে আসলাম তোমাদের সঙ্গে গল্প আড্ডা দেবো বলে। শুনতে পাচ্ছ তো তোমরা সবাই আমার কথাগুলো? অসুবিধা হলে বলো। বলো কোথা থেকে দেখছো সবাই আমার লাইভ? আমি আগেও এসেছিলাম লাইভে, ছেলে খুব কান্না করছিল, ঘুম থেকে উঠে পড়েছিল, ওই জন্য আমাকে লাইভ বন্ধ করে দিতে হলো। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, গল্প আড্ডা দেবো বলে তোমাদের সামনে আবারও আমি চলে এসেছি। Memory box Saha and Sen, hi, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো আমার live? Memory box Saha and Sen, আমাদের মতনই তো নাম অনেকটা পুরো গো তোমাদের, সাহা অ্যান্ড সেন। আমার চ্যানেলের নাম হচ্ছে সাহা অ্যান্ড সেন ফ্যামিলি। তোমরাও নিশ্চয়ই সাহা সেন নাকি, বুঝলাম না যে তোমার চ্যানেলটা যে সাহা অ্যান্ড সেন লেখা আছে। বলো কোথা থেকে দেখছো সবাই আমার লাইভ? আমি লাইভে আগেও এসেছিলাম, কিন্তু ছেলে ঘুম থেকে উঠে পড়ার জন্য আবার লাইভটা বন্ধ করতে হয়েছিল, আবার নতুনভাবে লাইভে এসেছি। আমার কথাগুলো সবাই শুনতে পাচ্ছ? আমার লাইভে সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আর মনের অন্তর থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক চুমু। তোমাদের কারোর আজকে লাইভ এসেছি প্রশ্ন উত্তরের লাইভ, তোমাদের কারোর যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ আমাকে করতে পারো। তোমরা প্রশ্ন করবা, আমি উত্তর দেবো, আমি প্রশ্ন করব, তোমরা উত্তর দেবো। এটাই তো প্রশ্ন উত্তরের লাইভের প্রথম মজা, তাই নয় কি? বলো কোথা থেকে দেখছো সবাই আমার লাইভ, বাড়ির সবাই কেমন আছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে? হ্যাঁ গ্রেমিন লিখেছে কেমন আছো, ভালো আছো গো? ভালো আছি গ্রেমিন, অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? আগে আমি লাইভে এসেছিলাম গো, ছেলে ঘুম থেকে উঠে পড়ার জন্য আবার লাইভটা বন্ধ করতে হয়েছিল, আবার নতুনভাবে লাইভে আসলাম। যেহেতু দেখলাম হাতে অনেকটা সময় আছে, কেন না আর একটু লাইভ করি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে তোমাদের সবারই নিশ্চয়, এখন তো দুপুর দিয়ে বৈকাল শুরু হয়ে গিয়েছে, তাই নয় কি? খাদাম হাই লিখেছো, হাই খাদাম কেমন আছো? তারপরে হচ্ছে ময়ান কি ময়না চৌধুরী লিখেছো সেড হাই, হাই ময়না কেমন আছো বলো, কোথা থেকে দেখছো আমার লাইভ? আমার লাইভ দেখতে কোনো অসুবিধা হচ্ছে না তো? আদুরে মেয়ে লাইফস্টাইল দিদি বলো, অনেকদিন পরে তোমার সঙ্গে দেখা হলো, অনেকদিন লাইভ আসেনি গো, অনেকদিন লাইভে অসুস্থ থাকার জন্য আসতে পারিনি। বলো কেমন আছো আদুরি মেয়ে দিদি লিখেছো, বলছে আদুরি মেয়ে কেমন আছো? আমি ভালো আছি গো, আগের থেকে অনেক ভালো আছি। তোমার আর তোমাদের সঙ্গে গল্প করতে পেরেছি বলে এটা আমি আরও সুস্থ গো। সত্যি করে তোমাদের সঙ্গে গল্প না করতে পেরে শরীরটা আরও অসুস্থ হয়ে পড়েছিল। আর জানোই তো আমার ঠান্ডা জ্বর হয়েছিল, তারপরে ছেলের ঠান্ডা জ্বর হলো, তারপরে মামনির হয়েছে, তারপরে আমার বরের হয়েছে, এই জন্য লাইভগুলো করতে পারিনি। অনেক দিন পরে আসলাম গো। কদম লিখেছ কেমন আছো দিদি ভাই? ভালো আছি গো, তুমি ভালো আছো? আদুরি মেয়ে লিখেছে হাম কি হয়েছিল দিদি? আমার ঠান্ডা জ্বর হয়েছিল গো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা জ্বর, মাথা যন্ত্রণা, আমি তো উঠতেই পারিনি। প্রায় আমার নয় দিন জ্বর ছিল জানো তো। প্রথমে হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলাম আর কমে যাবে বলে, দিয়ে কমেনি, ওই জন্য আবার অ্যালোপ্যাথি খেলাম, ওই জন্য জ্বরটা অনেক দিন থেকে গেল। তারপরে ঠান্ডা জ্বর, কাশি, নাক দিয়ে চোখ দিয়ে জল, ঠান্ডা, মানে প্রচণ্ড নাজেহাল অবস্থা, আর মাথা যন্ত্রণা, মাথা তুলতেই পারছিলাম না। তো সেই দিক থেকে আগের থেকে অনেকটা সুস্থ হয়েছি, তোমাদের সঙ্গে আবারও নতুনভাবে দেখা হচ্ছে, নতুনভাবে আবার তোমাদের সঙ্গে লাইভ আড্ডায় যুক্ত হতে পেরেছি। তোমরা সবাই ভালো আছো তো? বলছে আদুরে মেয়ে বলছে তুমি ডক্টর দেখিয়েছো ভালো? হ্যাঁ গো আমি ডাক্তার দেখিয়েছি। ভালো বলতে এই যে হাতুড়ি ডক্টর, প্রথমে তো হোমিওপ্যাথি খেলাম, তারপরে ডাক্তারবাবু মানে ডাক্তারের চেম্বারে যাওয়া হয়নি গো, এমনি একটা হাতুড়ে ডাক্তার দেখিয়েছি। তো ওই ডাক্তারের পরামর্শের মতন ওষুধ খেয়ে অনেকটা ভালো আছি গো।
আর তোমরা সাথে আবার আমার লাইভে তোমাদের সবাইকে স্বাগতম। আবার আমি আগের মতন তোমাদের সঙ্গে লাইভে আসতে পারবো গো। অনেক দিন আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, লাইভ করতে পারিনি, আবার নতুনভাবে লাইভে আসতে পারি, মনে খুব শান্তি পাচ্ছি গো। অয়না লিখেছ, অয়ন অয়ন লিখেছো, ইমোজি দিয়েছো গো, অনেক ইমোজি দিয়েছো, ধন্যবাদ গো আমার লাইভে আসার জন্য। আয়ান কেমন আছো বলো? আয়ান, বাড়ির সবাই কেমন আছে বলো? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে? বলছি রবিউল লিখেছে, হাই আপু কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো রবিউল? আর তাহলে আদুরে মেয়ে লাইফস্টাইল লিখেছে, হ্যাঁ গো আমার মেয়ে, আমার মায়ের এমন হয়েছে। হ্যাঁ গো আমার মা, আমার মা এবারে মামুনিরও হয়েছে, আমার পরে মামুনির প্রায় আজকে তোমার ছয় দিন হতে গেল জ্বর ঠান্ডা লাগা, কিন্তু এখনও মানে মুখে রুচি নেই, খেতে পারছে না, মানে জ্বরটা আবার মাঝে মাঝে ছেড়ে ছেড়ে আসছে, মামুনিও ওষুধ খাচ্ছে, কিন্তু এখনও আগের মতন কম মানে পুরোপুরি সুস্থ হয়নি। আমার ছেলের হয়েছিল, ছেলের একটু অল্পর উপর দিয়ে গিয়েছে বলে ছেলে এখন আগের থেকে অনেকটা সুস্থ হয়েছে। আবার আমার বরের হয়েছে। হ্যাঁ গো আদুরি মেয়ে লাইফস্টাইল একটা ইমোজি দিয়েছে। হ্যাঁ গো সত্যি করে খুব কষ্ট এই জ্বরটায়, মানে আমি কি বলবো, মানে যখন জ্বরটা আসার সময় হতো হাতে পায়ে এত যন্ত্রণা, আর মাথা তুলতে পারতাম না। ওষুধ খেয়ে মানে জ্বরের ওষুধ খাওয়ার প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে জ্বরটা নামতো, তারপরে একটুখানি গাটা ঘামতো, তখন আমি টুকটুক করে কাজগুলো কমপ্লিট করতাম। ছোটো ছেলে জানোই তো, ছোটো ছেলে হলে প্রচণ্ড কাজের চাপ থাকে, ওই যে কাজগুলো কমপ্লিট করে আবার জ্বর চলে আসতো। সব মানে প্রতিদিন তিনটে করে জ্বরের ওষুধ, ওর সঙ্গে অ্যান্টিবায়োটিক, তারপরে ওর সঙ্গে ছিল তোমার গ্যাসের ওষুধ, জ্বরের ওষুধ যেহেতু অ্যান্টিবায়োটিক গ্যাসের ওষুধ তিনটে করে খেতাম, তবু মানে শরীরটা এত দুর্বল হয়ে পড়েছিল না, এই জ্বরগুলো এরকম হচ্ছে। তো আদুরে মেয়ে লিখেছে সত্যি খুব কষ্ট। হ্যাঁ গো জ্বর ঠান্ডা লাগা হলে কষ্ট, আর নিজের কষ্ট থেকে ছেলের কষ্টটা বেশি, তাই না? নিজে কিছু করতে না পারলে ছেলের তো অযত্ন হচ্ছে, যত্ন যত্ন তো নিতে পারছি না ছেলের জন্য, জন্য আমার খুব কষ্ট হতো ওর জন্য। টাইমে টাইমে খাবারটা দিতে পারতাম না, কষ্ট হতো। ওকে স্নান করাতে যেতাম, জলটা ঠান্ডা লাগতো। আমি কী করতাম, যখন যেই জ্বরটা ছাড়তো সকালবেলায় টিফিনটা করতাম কোনো রকমে, দিয়ে একটুখানি মানে জ্বরের ওষুধটা খেয়ে নিতাম। যেই দেখতাম জ্বরটা ছাড়া ছাড়া ভাব, তখন আমি টুকটাক করে কাঁচা কাঁচা কুচিগুলো, তারপরে ছেলেকে স্নান করানো, এগুলো করে নিতাম। তারপরে আবার একটুখানি ওকে খাইয়ে দিয়ে আমি আবার দুটো খেয়ে নিয়ে আবার ওষুধটা খেয়ে নিতাম, যাতে মানে শরীরটা একটু ফিট থাকে, যাতে আমি কাজগুলো করতে পারি। আর যদি জ্বরের ওষুধটা না খেতাম খেতাম না, মানে মাথা এতটা পরিমাণে ধরতো কি বলবো। আর আমার একটা খারাপ গুণ জানো তো, আমার ঠান্ডা লাগলে চোখ দিয়ে নাক দিয়ে জল পড়ে, মানে ঠান্ডা জল, চোখগুলো, চোখে অ্যালার্জি আছে, মানে এত বড় বড় হয়ে ফুলে গিয়ে মানে চোখ দিয়ে অঝোর ধারে জল পড়ে।
বলছে দা পজিটিভ হ্যালো লিখেছো, হাই কেমন আছো তুমি? আগে আমার লাইভে এসেছিলে গো, আমি এসছিলে, আমি লাইভটা বন্ধ করে দিয়েছিলাম, ছেলে কান্না করছিল, ঘুম থেকে উঠে পড়েছিল। তো দেখছি যে এখন চারটে বাজে, হাতে অনেকটা সময়, কেননা আরেকটু লাইভ করি, ওই জন্য আবার আজকে লাইভে আসলাম, আবারও আরেকবার লাইভে আসলাম। ধন্যবাদ গো তোমাকে আবার আমার লাইভে আসার জন্য। আমার বলছে তোমার নাম কি দিদি? আমার নাম হচ্ছে রিঙ্কি সাহা সেন। আমার বাবার বাড়িতে সাহা ছিলাম, বর্তমানে সেন হয়েছি গো। মেয়ে হলে যে দুটো টাইটেল হয়ে যায়, তাই নয় কি? বলো সবাইকে কোথা থেকে দেখছো আমার লাইভ? আমার লাইভ দেখতে কোনো অসুবিধা হচ্ছে না তো? প্লিজ কমেন্ট করে জানিও। আজকে প্রশ্ন উত্তরের লাইভ, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও আমার লাইভে। আমার লাইভে আসার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তৃষ্ণা বিশ্বাস মেসেজ ডিলিট করে দিয়েছো, বলো তৃষ্ণা কি লিখেছিলে? কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলতে পারো গো। আমরা তো প্রশ্ন উত্তরের লাইভ করছি, তোমরা প্রশ্ন করবো আমি উত্তর দেবো, আমি প্রশ্ন করবো তুমি উত্তর দেবা, তাই নয় কি বলো? কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো, নির্দ্বিধায় করতে পারো। বলো, তোমার নামটা খুব মিষ্টি গো। বলছে আমাকে চিনতে পারছো? হ্যাঁ গো, তুমি আগেও অনেকবার আমার লাইভ দেখেছো, আগের লাইভগুলো দেখেছো তাই নয় কি? কিন্তু এখনগুলো তো অনেক দিন পরে লাইভে আসলাম, শরীরটা অসুস্থ ছিল, লাইভ করতে পারিনি। তো আমার বন্ধুরা হয়তো বা নোটিফিকেশান পাচ্ছে না, ওই জন্য বন্ধুরা হয়তো জানতে পারছে না, কিন্তু আমি আবার নিয়মিতভাবে লাইভ করবো গো, তোমাদের কথা দিচ্ছি। আগে একবার বলেছিলাম, কথাও দিয়েছিলাম বন্ধুদের যে আমি নিয়মিতভাবে লাইভ করবো, কিন্তু আর করতে পারিনি। আমার শরীর অসুস্থ হওয়ার পরে আবার আমার ছেলের শরীর অসুস্থ হয়ে পড়েছিল, তো আমি আবার লাইভে আসবো গো আগের মতন।
তোমার ভয়েসটা কি মিষ্টি দাদা, পজিটিভ লিখেছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার কথাগুলো মানে আমার গলার আওয়াজটা তোমার ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেকে তো ভালো লাগে না, কি বলতো, অনেকে বলে যে আমি ইচ্ছা করে এরকমভাবে কথা বলি, কিন্তু সত্যি করে বলছি যে আমার কথাগুলো এরকম, ভগবান আমাকে এরকমভাবে পাঠিয়েছে, কি করবো বলো। আলিশা লিখেছ, আপনার কাছে আমি আবার চলে এলাম অনেক দিন পরে, আজ আমি আপনার সাথে শেয়ার কমেন্ট লাইভ লাইফে রোজ রোজ আসতে আসতে হয়েছে দিদি, অবশ্যই ধন্যবাদ আসার জন্য। আবার আয়না লিখেছে, ইমোজি দিয়েছ। আলিশা লিখেছে, আমি দেখতেছি দীঘাতে, দীঘা থেকে দিদি। আচ্ছা ধন্যবাদ গো আলিশা, তুমি আগেও দীঘা থেকে দেখেছো, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আবার আমার লাইভে আসার জন্য, আমি অনেকদিন লাইভে আসিনি গো, আবার তোমাদের সঙ্গে আসতে পেরে আমি খুবই খুশি গো। তোমাদের সামনে আবার আগের মতন আমি লাইভ করতে পারবো, এটা শুনেই আমি খুব খুব খুশি হচ্ছি। অয়ন অয়ন আয়ন সেভেন আবার ইমোজি দিয়েছে গো, অনেক ইমোজি দিয়েছে, ধন্যবাদ গো আমার লাইভে মেসেজ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আলিশা দীঘা থেকে দেখছে, দীঘায় কি তোমাদের অরিজিনাল বাড়ি? দীঘার ওই যে পুরীর দীঘার যে জগন্নাথ মন্দিরটা হয়েছে, জগন্নাথ মন্দিরটা দেখেছো? দা পজিটিভ লিখেছে, আমার নাম আমার নাম কি নম্রতা, আমি ক্লাস এইটে পড়ি। আচ্ছা নম্রতা, নম্র নম্রতা তুমি আগে আমার লাইভ দেখেছো তাই নয় কি? ধন্যবাদ গো। কিউট গার্ল লিখেছো, দিদি অনেকদিন পর তোমাকে লাইভ তোমার লাইভে জয়েন হলাম, ধন্যবাদ গো। আমি অনেকদিন লাইভ করিনি গো, আবার লাইভে আসতে পেরে তোমাদের সঙ্গে বন্ধুত্ব করতে পেরে আবার খুব খুশি গো। রূপালি লিখেছে হাই রূপালি, রূপালি হাই লিখেছো, আবারও রূপালি হাই, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো আমার লাইভ? রূপালি আগেও আমার লাইভ দেখেছো, অসংখ্য ধন্যবাদ গো। আগেও আমি লাইভে এসেছিলাম, ছেলে ঘুমাচ্ছিল, তো হঠাৎ ঘুম থেকে উঠে পড়ার জন্য আবার লাইভটা বন্ধ করতে হয়েছিল। কিউট গার্ল লিখেছে, তোমার বাড়ি এবং তোমার নাম কি? আমার বাড়ি হচ্ছে নদিয়ার কৃষ্ণনগর থেকে একটু ভিতরে, আমি গ্রামে থাকি, গ্রামের নাম হচ্ছে বড় আন্দুলিয়া, আর আমার নাম হচ্ছে রিঙ্কি সাহা সেন। সুবীর সাহা লিখেছে, ঢাকা থেকে দেখছি, ধন্যবাদ গো, অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে দেখার জন্য। ধাম বাংলাদেশের ঢাকা থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার লাইভে আসা আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আবার কিউট গার্ল ইমোজি দিয়েছে, প্রজাপতির ইমোজি দিয়েছে, ধন্যবাদ গো। আলিশা লিখেছে, জগন্নাথ মন্দির আমার বাড়ির কাছেই দিদি। আচ্ছা তাহলে কোনোদিন দীঘায় গেলে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা করবো। আলিশা কি চিনতে পারবা তো উনি? জগন্নাথ মন্দির খুব না মানে আমি শুনেছি যে জগন্নাথ মন্দিরটা খুব সুন্দর হয়েছে পুরীতে, এখন এই দীঘাতে এখন প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে হোটেল পাওয়া যাচ্ছে না। যদিও আমার সৌভাগ্য হয়নি এখনো দীঘায় ঘুরে আসার, আলিশা, আলিশা আমি দেখতেছি দীঘা থেকে দিদি আছে, ধন্যবাদ আলিশা। আমাদের দেশে অনেক বৃষ্টি হচ্ছে, রাস্তা রাস্তা ভিজে আছে। দিদি তুমি তুমি এসে আমাকে বাঁচা, আমাকে বাঁচাতে এগিয়ে আসুন। আচ্ছা, রাস্তা ভিজে আছে তো ভয়ের কি আছে গো, এখানে প্রচণ্ড পরিমাণে বর্ষা গো, সব জায়গায় বর্ষাতে বর্ষা পড়ে গেছে না, ওই জন্য আবার দেখো রোদও উঠে যাবে। সুবীর সাহা লেগেছে তোমাকে ও নমস্কার দিদি, ধন্যবাদ গো। তো আমাকে নমস্কার, আমাকে আবার নমস্কার করছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। উম বলছে আমরান লিখেছে হাই আমি মিষ্টি, মিষ্টি কেমন আছে গো? আমরান, মিষ্টি তোমার নাম বললে তো মিষ্টি নামটা খুব মিষ্টি, খুব মিষ্টি, তুমি খুব ভালো থেকো গো। কিউট গার্ল লিখেছো আমার ডাক নাম রিঙ্কি, আমার দাদু এই নামে ডাকে। আচ্ছা, তোমার ডাক নাম রিঙ্কি, আমার ভালো নাম রিঙ্কি গো, রিঙ্কি সাহা সেন। আর তোমার ডাক নাম রিঙ্কি শুনে বেশ ভালো লাগলো যে সেম সেম নাম, তাই নাকি? নিজের নাম নিজেকে পড়তেই বেশ ভালো লাগে। আমু তোমার তুমি যে বানানটা লিখেছো না, রয়সী অনস্বর কয় হস্যি, আমি কয় দীর্ঘি দিই। রিঙ্কি বানানটা অনেকভাবে লেখা যায় তাই না? রয়সী উঙ্গাই কয় হস্যি, উঙ্গাই কয় দীর্ঘি, হস্যি দীর্ঘি, যেহেতু নামের বানানে কোনো ভুল হয় না। আলিশা লিখেছে আমাদের বাড়ি দুপুরবেলায় রান্না হয়েছে দারুণ একটা ইলিশ মাছ, ইলিশ হবে হয়তো তাই না, ইলিশ মাছ চিংড়ি মাছ, তুমি এসে খাবে আমাদের বাড়িতে দিদি। অবশ্যই কোনো দিন দীঘায় গেলে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা করবো। আর দীঘার ইলিশ তো না বিখ্যাত ইলিশ, তাই নয় কি? ইলিশ চিংড়ি অবশ্যই আমার এখনো যাওয়ার সৌভাগ্য হয়নি। আমার ওই জগন্নাথ মন্দিরটা দেখার খুব ইচ্ছা গো, যদি কোনোদিন সময় সুযোগ হয় অবশ্যই যাবো এবং তোমাদের সঙ্গে দেখা করবো। তা পজিটিভ লিখেছে আমার একটা ভাই আছে, ওর নাম বিহান। বিহান নামটা বেশ মিষ্টি গো। বিয়ে তোমার ভাইকে আমার অনেক অনেক আদর ভালোবাসা দিও। দা পজিটিভ লিখেছে আমার একটা ভাই আছে, ওর নাম বিহান। আলিশা লিখেছ আপনার বাড়ি দুপুরবেলায় রান্না হয়েছে, রান্না হয়েছে কি দিদি? আর তাই তো আমার রান্না, আমাদের বাড়িতে রান্না লেকি দিদি নাকি বুঝলাম না। আমাদের বাড়িতে রান্না মেনু বল যদি জিজ্ঞাসা করো তাহলে হয়েছিল কি দাঁড়াও বলছি, মুগ ডাল হয়েছিল, তারপরে আলু পোস্ত হয়েছিল, তারপরে সোয়াবিন হয়েছিল, আর হয়েছিল মোচা, মোচার তরকারি। আলিশা লিখেছে তুমি ফুল আমি পাতা, ধন্যবাদ গাছ, আমি ফুল তুমি পাতা, এবার তুমি ফুল আমি পাতা, তাই নাকি? সবাই সমান সমান। বলছে কিউট গার্ল, আমার আসল আমার আসল তনুশ্রী সাহা। আচ্ছা তোমার আসল নাম তনুশ্রী, তনুশ্রী নামটাও বেশ মিষ্টি গো। তনুশ্রী, অনুশ্রী, এগুলো বেশ ভালো, আর এগুলো নামগুলো বেশ বলতেও বেশ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ গো আমার লাইভ দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।
বলছে তোমার দাঁতগুলো খুব সুন্দর গো, ধন্যবাদ দাঁতগুলো ভালো লাগার জন্য। পজিটিভ লিখেছো। আলিশা লিখেছো, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচুটা ঢালুটার পাড়ি। ছোটবেলার মানে সহজ পাঠ বইয়ের ছড়া, তাই নয় কি? বেশ ভালো গো, ছোটবেলাকার জীবনটা খুব ভালো ছিল। যত বড় হলাম ততই সব অশান্তি, তাই নয় কি? ছোটবেলায় ভাবতাম কবে বড় হব, মাদের মতন শাড়ি পরতে পারবো, বাচ্চাদের মানুষ করব, মারতে পারবো, তাই নয় কি? আর এখন ভাবি যে কবে ছোট হব, আবার যদি স্কুলে ছুটে স্কুলে ছুটে মানে স্কুলে ফিরে যেতে পারতাম, আবার সেই বন্ধুদের সঙ্গে আড্ডা মারামারি সব করতে পারতাম, কতই না মজা আনন্দ করতে পারতাম। আমার তো বড় হয়ে আর ভালো লাগে না, মনে হয় ছোটবেলাটাই ভালো ছিল, বিয়ের আগের জীবনটাই ভালো ছিল। বাই দিদি, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, তুমি খুব ভালো থেকো, তুমিও ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। রূপা আর্টস অ্যান্ড ক্রাফট লিখেছ, হাই দিদি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তোমাকে আমি যে বলেছিলাম, হ্যাঁ করেছি, যদি তুমি বলে থাকো অবশ্যই করেছি গো। আলিশা, আতা গাছে দাদা পাখি, ডালিম গাছে মো, হিরে দাদার মরমরে থান। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ, তাই নয় কি? আমার দিদির নাম অনুশ্রী এবং তার থেকে আমার নাম হচ্ছে তনুশ্রী। আচ্ছা, অনুশ্রী তনুশ্রী বেশ ভালো গো, নামগুলো তো মিলিয়েই রেখেছে, ভালো গো, খুব বড় হও, ভালো থেকো, সাবধানে থেকো, যা দিনকাল পড়েছে গো।